একটা দল ঠিক সতেরো বছর পর ট্রফি খরা ঘুচিয়েছে, কিন্তু ট্রফি খরা ঘোচানোর পরেই সে দলের কোচকে পত্রপাঠ বিদায় করে দেওয়া হয়েছে। ঘটনাটা আশ্চর্য লাগলেও সত্যি, এরকমটাই হয়েছে ইংলিশ ক্লাব টটেনহাম হটস্পারের ক্ষেত্রে। দলটার কোচ আঞ্জ পোস্তেকোগলু দলটাকে সতেরো বছর পর এনে দিয়েছেন শিরোপার স্বাদ। টটেনহাম জিতেছে ইউরোপা লিগ, কিন্তু প্রিমিয়ার লিগে দলটার অবস্থা একেবারেই খারাপ ছিল। প্রিমিয়ার লিগের ইতিহাসে টটেনহাম এত খারাপ কখনো করেনি। আর একটা প্লেস যদি তারা পেছনে চলে যেত তাহলে প্রিমিয়ার লিগে নয়, বরঞ্চ নেক্সট সিজনে তাদেরকে খেলতে হতো চ্যাম্পিয়নশিপে। ইয়েস, তারা গত বছরে সদ্য শেষ হওয়া প্রিমিয়ার লিগে সতেরোতম হয়ে শেষ করেছে। এই কারণেই মূলত চাকরি হারিয়েছেন কোচ অ্যাঞ্জ পোস্তেকোগলু। এবং অ্যাঞ্জ পোস্তেকোগলুর চাকরি খেয়েই টটেনহাম ক্ষান্ত হয়নি, সঙ্গে সঙ্গেই নিয়োগ দিয়েছে আরেকটি নতুন কোচকে। ব্রেন্টফোর্ডের প্রতিভাবান ম্যানেজার থমাস ফ্র্যাঙ্ক এখন টটেনহামের দায়িত্বে রয়েছেন। সো থমাস ফ্র্যাঙ্কের আন্ডারে টটেনহাম কেমন খেলতে পারে, তাদের ট্যাকটিক্স কি হতে পারে, তার আন্ডারে কোন কোন খেলোয়াড় কোন কোন পজিশনে কীভাবে খেলতে পারেন, নতুন কোনো খেলোয়াড় কি আদৌ আসতে পারেন কিনা, আসতে পারলে কোন কোন পজিশনে আসতে পারেন, মূলত এটা নিয়ে আজকের ভিডিও দেখে নেওয়া যাক। টটেনহামের নতুন কোচ থমাস ফ্র্যাঙ্কের সবচেয়ে বড় সুবিধার জায়গাটা হলো তিনি কোনো নির্দিষ্ট ফরমেশনে দলকে খেলাতে পছন্দ করেন না। He is more of a reactive coach rather than proactive coach. অর্থাৎ তিনি আগে থেকে প্রিডিটারমাইন্ড ওয়েতে কোনো ফরমেশন বা কোনো কৌশল নিয়ে খেলতে নামেন না, বরং প্রতিপক্ষ কেমন খেলছে, কিভাবে খেলছে, প্রতিপক্ষের কৌশল কি, সেটার উপরে বেস করে তার নিজস্ব ট্যাকটিক্স এবং ফরমেশন সাজিয়ে থাকেন। যে কারণে আমরা তার দলকে গত তিন বছর ধরে আমরা তো তার ব্রেন্টফোর্ডকেই দেখছি। সো গত কয়েক বছরে ব্রেন্টফোর্ডের খেলা দেখে আমরা যে জিনিসটা বুঝতে পেরেছি যে তিনি three man backline, four man ব্যাকলাইনের বিভিন্ন ফরমেশনে দলকে খেলিয়েছেন। প্রথমে ব্রেন্টফোর্ড যখন দ্বিতীয় বিভাগ থেকে প্রিমিয়ার লিগে খেলতে চলে আসলো, তখন ব্রেন্টফোর্ডের সবচেয়ে বড় লক্ষ্য ছিল প্রিমিয়ার লিগে টিকে থাকা, অর্থাৎ সার্ভাইভাল মোড। সার্ভাইভাল মোডে কোচ থমাস ফ্র্যাঙ্কের সবচেয়ে বড় চিন্তার বিষয় ছিল কিভাবে রক্ষণ ভাগকে দৃঢ় করে প্রিমিয়ার লিগে টিকে থাকা যায়। তখন আক্রমণ ভাগের দিকে অত বেশি লক্ষ্য রাখতেন না। তখন দেখা যেত যে ফাইভ থ্রি টু বা ফাইভ ফোর ওয়ান বা three four three, three five two এ ধরনের ফরমেশনে তিনি দলকে খেলাচ্ছেন। পরবর্তীতে দুই এক বছর পার হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে ব্রেন্টফোর্ডের পায়ের নিচে যখন মাটি শক্ত হলো, তখন আস্তে ধীরে নিজের midfield combination, attacking combination, attacking style এগুলোর দিকে বেশি মনোযোগ দেওয়া শুরু করলেন থমাস ফ্র্যাঙ্ক। যে কারণে আমরা ব্রেন্টফোর্ডকেও four two three one, four three three, four two four, four four two ইত্যাদি বিভিন্ন ফরমেশনে দেখতে পেয়েছি। সো টটেনহামেও আমরা এক্সপেক্ট করতে পারি যে থমাস ফ্র্যাঙ্ক এরকম বিভিন্ন ফরমেশনে দলকে খেলাবেন। তো বিভিন্ন ফরমেশনে টটেনহামের খেলোয়াড়দের ভূমিকাটা কেমন হবে? তো আমি আপাতত ফোর থ্রি থ্রি ফরমেশনে টটেনহামকে সাজিয়েছি এবং আমার কাছে মনে হচ্ছে যে মূলত টটেনহামের এখন যে স্কোয়াড, সেই স্কোয়াড অনুযায়ী টটেনহামের ফোর ম্যান ব্যাকলাইনেই খেলাটা সুবিধাজনক। আবার এই স্কোয়াড দিয়ে থমাস ফ্র্যাঙ্ক যদি থ্রি ম্যান ব্যাকলাইনেও খেলাতে চান তাহলে কীভাবে খেলাতে পারেন আমি সেটাও এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দেবো, মানে আমার কাছে যেটা মনে হচ্ছে। সো ফার্স্ট অফ অল দেখা যাক ফোর ম্যান ব্যাকলাইনে কার ভূমিকা কি হতে পারে। Let's talk about the goalkeepers. আপনারা সবাই জানেন যে টটেনহামের main goalkeeper Guglielmo Vicario, Italian goalkeeper, বছর দুয়েক আগে এম্পোলি থেকে টটেনহামে নাম লিখিয়েছিলেন।
এবং ভিকারিও যদি ইনজুর থাকেন বা ফর্ম না থাকে, তাহলে in that case Tottenham basically relies on a new goalkeeper whose name is Antonin Kinsky. তাকে গত বছর চেক রিপাবলিকের স্লাভিয়া প্রাগ থেকে কিনে আনা হয়েছে। এখন অ্যাঞ্জ পোস্তেকোগলু তার টটেনহাম হটস্পারে সাধারণত সেই ধরনের গোলকিপারকেই খেলাতেন যিনি বল পায় স্বচ্ছন্দ। আপনারা সবাই জানেন যে আজকাল গোলকিপারদের কিন্তু একটু প্রোঅ্যাক্টিভ হওয়া লাগে, শুধুমাত্র শর্ট স্টপিংয়ের দিকে মনোযোগ দিলেই তাদের হয় না, তাদের বল পায়েও দক্ষ হতে হয় যাতে আক্রমণের শুরুটা, বিল্ড আপের শুরুটা তাদের পা থেকে হয়। সো ভিকারিও এবং কিনস্কি দুজনেই কিন্তু এরকম বিল্ড আপে দক্ষ গোলকিপার। বাট থমাস ফ্র্যাঙ্কের ক্ষেত্রে মজার বিষয় যেটা হলো, তিনি যখন ব্রেন্টফোর্ডে খেলতেন, ব্রেন্টফোর্ডে দু ধরনের গোলকিপার উনি পেয়েছেন, একটা স্প্যানিশ গোলকিপার দাভিদ রায়া এবং Dutch goalkeeper Mark Flekken. So গত বছরে আমরা ব্রেন্টফোর্ডের গোলকিপার মার্ক ফ্লেকেনের খেলার দিকে যদি একটু নজর দিই, তাহলে আমরা দেখব he basically relied on long balls, long ball, এরপরে জোরে কিক করে বল স্ট্রাইকে পাঠিয়ে দেওয়া, এইসবে মনোযোগ দিতেন উনি বেশি। অর্থাৎ গোলকিপারকে থমাস ফ্র্যাঙ্ক সেভাবে বাধ্য করতেন না যে পেছন থেকে ছোট ছোট পাস দিয়ে খেলা গড়ে তোলার জন্য। সো আমরা টটেনহামেও অন্তত এই জিনিসটা দেখতে পারি বলে আমার কাছে যেটা মনে হয় যে ভিকারিও হোক বা আন্তনিন কিনস্কি হোক, যেই হোক না কেন, তারা কিন্তু এরকম লং বলের ক্ষেত্রে তাদেরকে একটু অভ্যস্ত হতে হবে। সবসময় যে ছোটো ছোটো পাস দিয়ে তারা পেছন থেকে বিল্ড আপ করতে পারবেন ব্যাপারটা সেরকম নয়। অ্যান্ড অ্যাঞ্জ পোস্তেকোগলু সাধারণত অনেক হাই লাইনে খেলতেন, হ্যাঁ, এবং টটেনহাম হটস্পারের ফ্লপ করার অন্যতম প্রধান কারণ ছিল যে অ্যাঞ্জ পোস্তেকোগলু টটেনহাম অনেক বেশি ফ্লুইড ছিল, খেলোয়াড়দের তেমন কোনো নির্ধারিত পজিশন ছিল না on the ball. So on the ball এবং অফ the ball খেলোয়াড়রা এত বেশি ফ্লুইড ছিলেন যে তারা কোন দিকে কীভাবে কখন থাকবেন এটা নিয়ে খেলোয়াড়দের মধ্যে একটা কনফিউশনের সৃষ্টি হতো। সো থমাস ফ্র্যাঙ্ক অনেকটা প্র্যাগম্যাটিক কোচ, অ্যাঞ্জ পোস্তেকোগলুর থেকে অনেক বেশি প্র্যাগম্যাটিক কোচ, উনি স্ট্রাকচারে বিশ্বাসী, উনি অত বেশি ফ্লুইড খেলাবেন না দলকে। সো সেক্ষেত্রেও কিন্তু এরকম ছোটো ছোটো বিল্ড আপের দরকার নেই বা অত বেশি হাই লাইন ডিফেন্সের দরকার নেই। থমাস ফ্র্যাঙ্ক যে জিনিসটা করবেন যে ডিফেন্ডারদেরকে একটা মিডিয়াম রেঞ্জে হয়তো বা উঠতে বলবেন, খুব বেশি হাই লাইনে খেলতে বলবেন না। এখন আমরা যদি ফোর থ্রি থ্রি ফরমেশনের দিকে নজর দেই, সেক্ষেত্রে আমার কাছে যেটা মনে হচ্ছে যে চারজন ডিফেন্ডারের জায়গায় আমার কাছে মনে হয় লেফট ব্যাকের দায়িত্বে থাকবেন মিকি ভ্যান ডে ভিন, বাম দিকের সেন্টার ব্যাকের দায়িত্বে থাকবেন কেভিন ডান্সো, ডান দিকের সেন্টার ব্যাকের দায়িত্বে থাকবেন ক্রিস্টিয়ান রোমেরো এবং রাইট ব্যাকের দায়িত্বে থাকবেন Spanish right back Pedro Porro. এখন এই চারজনকে আমি কেন সিলেক্ট করেছি? আমার কাছে মনে হয় টটনাম হটস্পারের এখন কারেন্টলি যে স্কোয়াড, এই স্কোয়াড অনুযায়ী থমাস ফ্র্যাঙ্কের ট্যাকটিক্স এর কথা চিন্তা করলে এই চারজনই সবচেয়ে বেশি উপযুক্ত। Pedro Porro is kind of like Trent Alexander Arnold, লিভারপুলের হয়ে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড যেরকম ক্রিয়েটিভিটি দেখাতেন রাইট ব্যাক অবস্থানে থেকেও পেদ্রো পোরো সেসব কাজগুলো করতে পারেন, সেটা ওভারল্যাপিংয়ের মাধ্যমে হোক বা আন্ডারল্যাপিংয়ের মাধ্যমে হোক বা আপনার ইনভার্ট করার মাধ্যমে হোক বা যেভাবেই হোক না কেন, উনি ডিফেন্ডারের দায়িত্ব পালন করার পাশাপাশি একই সঙ্গে দলের অন্যতম অ্যাটাকিং হাব হিসাবে দায়িত্ব পালন করেন। সো তাকে ওই স্বাধীনতাটা দেওয়া হবে। আমার কাছে মনে হয় থমাস ফ্র্যাঙ্ক সেই স্বাধীনতাটা তাকে অ্যাঞ্জ পোস্তেকোগলুর মতো দেবেন টটেনহামে। সো তার ভূমিকাটা হবে অনেকটা এরকম, একটু অ্যাডভান্স থাকবেন তিনি। তার পাশে থাকবেন Argentine centre back Cristian Romero. আপনারা যারা গত কয়েক বছর ধরে ক্রিস্টিয়ান রোমেরোর খেলা দেখেছেন তারা জানেন যে তিনি একটু ফ্রন্ট ফুটেড ডিফেন্স করতে পছন্দ করেন, তিনি চ্যালেঞ্জে সামনে এগিয়ে চ্যালেঞ্জ করতে বেশি পছন্দ করেন, তিনি অত বেশি পেছনে নেমে ডিফেন্স করতে পছন্দ করেন না, যদিও তার বক্স ডিফেন্ডিং অনেক ভালো। তিনি যখন বক্সে ঢুকে যান প্রতিপক্ষ এই অ্যাটাকারদেরকে আটকানোর জন্য তার যে বক্স ডিফেন্ডিং আছে সেটাও অনেক ভালো। কিন্তু সেটা ভালো হওয়া সত্ত্বেও আমরা ইউজুয়ালি তাকে দেখে থাকি যে তিনি একটু সামনে এগিয়ে গিয়ে ফ্রন্ট ফুটেড ডিফেন্স করতে পছন্দ করেন। এখন রোমেরো যেহেতু ফ্রন্ট ফুটেড একটু এক্সাইটিং ডিফেন্স করতে পছন্দ করেন, একটু মাথা গরম করে খেলতে পছন্দ করেন, সেহেতু তার পাশে এমন একজন ডিফেন্ডার থাকা দরকার যিনি কিনা পেছনে এই জায়গাগুলো কভার করতে পারেন। সো ওই দায়িত্বটা পালন করার জন্য টটেনহাম হটস্পারের স্কোয়াডে এখন যেসব ডিফেন্ডার রয়েছেন তাদের মধ্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে পারেন কেভিন ডান্সো। ডান্সো গত সিজনে লোনে ছিলেন, এই সিজনে তাকে পাকাপাকিভাবে দলে কিনে নেওয়া হয়েছে। সো ডান্সো খেলতে পারেন। যদি আমার কাছে মনে হয় যে টটেনহ্যামের মূল একাদশে খেলার মতো Danso is not quite reliable, so Danso যদি না খেলাতে চান, থমাস ফ্রাঙ্ক যদি ডান্সোকে না খেলাতে চান, সেক্ষেত্রে তিনি একজন নতুন ডিফেন্ডার কিনতে পারেন যার কিনা গেম রিডিং অনেক ভালো, যিনি কিনা আগে থেকে প্রতিপক্ষের আক্রমণ আঁচ করে এই জোনগুলো খুব ভালো মতো ডিফেন্ড করতে পারেন। সো ওই জায়গায় থমাস ফ্রাঙ্ক চাইলে তার সাবেক ক্লাব ব্রেন্টফোর্ড থেকে একজন লম্বা ডিফেন্ডার কিনে আনতে পারেন, যিনি কিনা বক্স ডিফেন্ডিং অনেক ভালো, যিনি কিনা অ্যান্টিসিপেট করতে পারেন। এবং ইন কেস থমাস ফ্রাঙ্ক যদি কখনো থ্রি ম্যান ব্যাকলাইনে খেলেন, তাহলে থ্রি ম্যান ব্যাকলাইনে সেন্ট্রাল সেন্টার ব্যাক হিসাবে দায়িত্ব পালন করতে পারেন, that is Nathan Collins. এখন নাথান কলিন্সকে যদি না পান, সেক্ষেত্রে আরেকজন সেন্টার ব্যাক আছেন যিনি কিনা টটেনহামকে এই দায়িত্ব পালনে সাহায্য করতে পারেন এবং এই ডিফেন্ডারটি সামনের বছরেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে তার বর্তমান ক্লাবের সঙ্গে, এবং সেই ডিফেন্ডারটি হলেন ক্রিস্টাল প্যালেসের মার্ক গেহি। সো থমাস ফ্র্যাঙ্ক চাইলে মার্ক গেহি এবং নাথান কলিন্সের মধ্যে যে কোনো একজন ডিফেন্ডারকে কিনতে পারেন, যিনি কিনা রোমেরোর সামনে চলে গেলে পেছনে গিয়ে এই জোনগুলোকে কভার করতে পারেন। এখন রাইট ব্যাক পেদ্রো পোরো যেহেতু সামনে চলে যাচ্ছেন অ্যাটাকিং ক্রিয়েটিভিটি দেখিয়ে, সেহেতু সেটাকে ব্যালেন্স আউট করার জন্য থমাস ফ্র্যাঙ্ক চাইলে বাম দিকে এমন একজন লেফট ব্যাককে খেলাতে পারেন যিনি কিনা ডিফেন্স ফার্স্ট লেফট ব্যাক, এবং এই কারণেই আমি ডাচ ডিফেন্ডার মিকি ভ্যান ডে ভিনকে লেফট ব্যাকের দায়িত্বে দিয়েছি। তিনি অত্যন্ত স্পিডি একজন লেফট ব্যাক, যার রিকভারি স্পিড অনেক ভালো, অর্থাৎ তিনি সামনে চলে গেলেও তাকে ফাঁকি দিয়ে প্রতিপক্ষের কোনো ডিফেন্ডার যদি পেছনে চলেও যান, সব জোনগুলোতে যদি এক্সপ্লয়েট করার চেষ্টা করেন ভ্যান ডে ভিনের পেছনে, তিনি তার দুর্দান্ত রিকভারি স্পিডকে ইউজ করে পেছনে ট্র্যাক ব্যাক করে ওই অ্যাটাকারকে আটকে দিতে পারেন। সো সেক্ষেত্রে লেফট ব্যাকের দায়িত্বে আমরা মিকি ভ্যান ডে ভিনকে দিতে পারি। সো দেখুন, এই ফরমেশনে খেলে কিন্তু পেদ্রো পোরো একটু সামনে চলে যাচ্ছেন এবং বল পায়ে টটেনহাম ব্যাক থ্রি গঠন করতে পারছে। সো এটাও কিন্তু একটা ইন্টারেস্টিং সাইন। আবার আমরা ব্রেন্টফোর্ডে অনেক ম্যাচে দেখেছি যে থমাস ফ্রাঙ্ক তার দুজন ফুল ব্যাককে একদম উইডথ মেনটেন করতে বলেছেন, অর্থাৎ দুজন ফুল ব্যাক একদম দুই সাইড বরাবর, সাইড লাইন বরাবর উইডথ মেনটেন করবেন এবং ক্রমাগত ওঠানামা করতে থাকবেন। সেক্ষেত্রেও কিন্তু আমরা ওইভাবেও আমরা কিন্তু লেফট ব্যাকের ক্ষেত্রে একজন আক্রমণাত্মক খেলোয়াড়কে দেখতে পারি। এখন থমাস ফ্র্যাঙ্ক যদি মনে করেন যে না, আমি বাম দিকেও আক্রমণাত্মক একজন লেফট ব্যাককে খেলাবো যে কিনা একই সঙ্গে রক্ষণ এবং আক্রমণ করতে পারে পেদ্রো পোরোর মতো, সেক্ষেত্রে there is this another guy in their squad and that is Djed Spence. Djed Spence অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ট্যালেন্টেড একজন লেফট ব্যাক, যার দিকে অলরেডি ম্যানচেস্টার সিটি দৃষ্টি দিয়েছে। So that proves his talent. So Djed স্পেন্সকে চাইলে এইসব স্পেসগুলোতে থমাস ফ্র্যাঙ্ক ইউটিলাইজ করতে পারেন যদি আক্রমণাত্মক ফুল ব্যাকের দরকার হয় তার বাম দিকেও। বাট আমার কাছে মনে হয় যে ডান দিকে পেদ্রো পোরো থাকলে Micky van de Ven can be a very very good option in the left back.
এখন আসছে মিডফিল্ডের ব্যাপার। আমি ফোর থ্রি থ্রি ফরমেশনে তিনজন মিডফিল্ডারকে রেখেছি থমাস ফ্র্যাঙ্কের টটেনহামে, এবং অ্যাঞ্জ পোস্তেকোগলুর সঙ্গে থমাস ফ্র্যাঙ্কের মিডফিল্ড কম্বিনেশনে একটা মিল রয়েছে। মিলটা হলো যে দুজনই তার মিডফিল্ডের তিনজনের মধ্যে একজনকে একটু বক্স টু বক্স খেলাতে পছন্দ করেন, একজনকে একদম প্রপার ডিস্ট্রয়ারের ভূমিকা দিতে পছন্দ করেন এবং আরেকজনকে একদম ক্রিয়েটিভ অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকাটা দিতে পারেন। ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকা যিনি থাকেন তিনি ডিস্ট্রয়ারের পাশাপাশি তার পাসিং অ্যাবিলিটিও অনেক ভালো থাকতে হয়, এবং সেই ভূমিকাতে আমার কাছে মনে হয় টটেনহামের এই স্কোয়াডে ইংলিশ মিডফিল্ডার আর্চি গ্রের থেকে ভালো মিডফিল্ডার নেই। আর্চি গ্রে যখন ক্লাব চেঞ্জ করেন তখন টটেনহামের পাশাপাশি থমাস ফ্র্যাঙ্কের ব্রেন্টফোর্ডও কিন্তু তাকে কেনার জন্য পাগল হয়ে গিয়েছিল। শেষমেশ টটেনহামই আর্চি গ্রেকে পায়, ব্রেন্টফোর্ড পায় না। সো থমাস ফ্র্যাঙ্ক তার ওই পছন্দের খেলোয়াড়টিকে কিন্তু টটেনহাম এখন পাচ্ছেন। সো that means গত সিজনে আমরা আর্চি গ্রেকে অনেকগুলা পজিশনে খেলতে দেখেছি, right back, centre back, everything, but this is the season I think Archie Gray gets his position back, যেখানে কিনা তার প্রতিভার পূর্ণ সদ্ব্যবহার করবেন থমাস ফ্র্যাঙ্ক। সো আর্চি গ্রের সামনে একজন বক্স টু বক্স মিডফিল্ডার থাকা দরকার, যিনি কিনা ক্রমাগত উপর নিচে ওঠানামা করবেন এনার্জির মাধ্যমে। অ্যান্ড এই ভূমিকাটাতে খেলার সম্ভাবনা সবচাইতে বেশি পাপে মাতার সার, সেনেগালিজ মিডফিল্ডার, গত সিজনে দুর্দান্ত খেলেছেন এবং ওই দুর্দান্ত খেলার ধারাবাহিকতা তিনি এই সিজনেও দেখাবেন বলে আমার বিশ্বাস in this box to box role. আমার কাছে যেটা মনে হয়, পেছনে আর্চি গ্রে এবং পাপে মাতার সারকে রেখে সামনে অ্যাটাকিং মিডফিল্ডের ভূমিকাটা পালন করার জন্য সবচেয়ে যোগ্য খেলোয়াড় জেমস ম্যাডিসন। আশ্চর্য হবেন না যদি থমাস ফ্র্যাঙ্কের আন্ডারে জেমস ম্যাডিসন অ্যাসিস্টের রেকর্ড ভেঙে দেন, because he has that potential to burst under Thomas Frank. এবার আসা যাক আক্রমণ ভাগের ব্যাপারে। যারা ব্রেন্টফোর্ডের খেলা দেখেছেন গত কয়েক বছর ধরে তারা জানেন যে থমাস ফ্র্যাঙ্ক আক্রমণ ভাগের খেলোয়াড়দেরকে কোচিং করাতে কত বেশি দক্ষ। সেটা ব্রায়ান এমবৌমো হোক, আইভান টনি হোক, বা ইওয়ান ভিসা হোক, বা সাইদ বেন রাহমা হোক, বা নীল মোপে হোক, বা ওলি ওয়াটকিন্স হোক, বা কেভিন শাডা হোক, যেই খেলোয়াড়ই হোক না কেন, আক্রমণ ভাগে থমাস ফ্রাঙ্ক যাদেরকে পেয়েছেন তাদেরকে দিয়েই ফুল ফুটিয়েছেন। তো টটেনহামের আক্রমণ ভাগেও এরকম অনেক প্রতিভাবান কিছু খেলোয়াড় রয়েছে যাদেরকে থমাস ফ্র্যাঙ্ক চাইলেই দুর্দান্ত পারফরমেন্স দেখাতে পারেন। সো ফ্রন্ট থ্রিতে আমার কাছে যেটা মনে হয় যে থমাস ফ্র্যাঙ্ক চাইলেই সবার ফার্স্টে যাকে রাখবেন সেটা হলো ম্যাথিস টেল। আপনারা জানেন বায়ার্ন মিউনিখ থেকে ধারে এই ফরাসি ফরওয়ার্ড টটেনহামে গত সিজনে যোগ দিয়েছিলেন এবং থমাস ফ্র্যাঙ্ক আসার পরপরই যে খেলোয়াড়ের ধার চুক্তি সবার ফার্স্টে পার্মানেন্ট ডিলে রূপান্তরিত করা হয়েছে, that is Mathys টেল। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে এই খেলোয়াড়টা থমাস ফ্র্যাঙ্কের প্রজেক্টে কত বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছেন। এই খেলোয়াড়টিকে অ্যাঞ্জ পোস্তেকোগলু ভালো মতো ইউটিলাইজ করতে পারেননি। কখনো তাকে একদম সাইডলাইন বরাবর লেফট উইঙ্গারের ভূমিকা দিয়েছেন, আবার কখনো কখনো তাকে একদম প্রপার নাম্বার নাইনের ভূমিকা দিয়েছেন। অ্যান্ড প্রবলেম হলো ম্যাথিস টেলের প্রপার সাইডলাইন ভিত্তিক one versus one left winger হিসাবে খেলার অত বেশি ক্ষমতা নেই, because তিনি সেভাবে আইসোলেটেড উইঙ্গারের ভূমিকা পালন করতে পারেন না। আবার তাকে সোল নাম্বার নাইনের ভূমিকাও যদি আপনি দেন, সেটা উনি ঠিকঠাক মতো পালন করতে পারেন না, because তার গায়ে অত বেশি শক্তি নেই, তিনি প্রতিপক্ষের সেন্টার ব্যাকদেরকে শক্তির খেলায় ডি বক্সের মধ্যে ওইভাবে বিট করে গোল করে আসতে পারেন না। সো তাকে এমন একটা অপটিমাম পজিশন দেওয়া দরকার যেই পজিশনে তাকে প্রতিপক্ষের কোনো নির্দিষ্ট সেন্টার ব্যাককে শক্তির খেলায় হারাতেও হয় না, আবার তিনি সুন্দর মতো গোলের কাছাকাছিও থাকেন। So that gives him this role. তিনি লেফটেও থাকবেন না, মাঝখানেও থাকবেন না, তিনি থাকবেন একটা সেকেন্ড স্ট্রাইকারের ভূমিকাতে। সামনে স্ট্রাইকার যিনি থাকবেন তার কাজ হবে একটু নিচে গিয়ে বলটাকে হোল্ড করে ম্যাথিস টেলের জন্য স্পেস ক্রিয়েট করা, যাতে তিনি ভিতরে ঢুকে গোল করতে পারেন। সো এই সব জায়গাগুলোতে যদি ম্যাথিস টেলকে ঢোকার পারমিশন দেওয়া হয় তাহলে তিনি অনেক গোল করতে পারবেন এবং অ্যাটাকিং আউটপুট অনেক বেশি দিতে পারবেন। সো ম্যাথিস টেল যেন এই আউটপুটটা দিতে পারেন ওইটা থমাস ফ্র্যাঙ্ককে এনশিওর করতে হবে, এবং সেইটা এনশিওর করার জন্য এমন একজন স্ট্রাইকারকে খেলতে হবে যার কিনা বল হোল্ডিং অনেক ভালো, পাস যেন দিতে পারে। এখন টটেনহামের মেইন স্ট্রাইকার ডমিনিক সোলাঙ্কে, যদিও ডমিনিক সোলাঙ্কের খেলার স্টাইল দেখে আমরা গত সিজনে তেমন বেশি আশাবাদী হতে পারিনি, but given Thomas Frank's history to maximize his attackers আমরা এটা এক্সপেক্ট করতেই পারি যে ডমিনিক সোলাঙ্কেও এই ভূমিকাটা খুব ভালো মতো পালন করতে পারবেন। নাও আসা যাক রাইট উইংয়ের ব্যাপারে। রাইট উইংয়ে টটেনহামের খেলানো উচিত এমন একজনকে যে কিনা সাইডলাইন ভিত্তিক উইঙ্গারের ভূমিকাও পালন করতে পারে, আবার একজন বাড়তি অ্যাটাকিং মিডফিল্ডারের ভূমিকাও পালন করতে পারে। এই সব জোনগুলোতে যে ক্রিয়েটিভিটি দেখাতে পারে, মাঝখানে চলে এসে পেদ্রো পোরোকে ওভারল্যাপও করতে সাহায্য করে। সো ওই জায়গাটাতে খেলার জন্য সবচেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন খেলোয়াড় হলেন দেয়ান কুলুসেভস্কি। অনেকটা ব্রেন্টফোর্ডে ব্রায়ান এমবুমো যেই ভূমিকাতে খেলতেন, বা টটেনহামে কয়েক বছর আগে ক্রিস্টিয়ান এরিকসনকে আমরা কখনো কখনো যেই ভূমিকাতে খেলতে দেখেছি। সো ওই জায়গাটাতে দেয়ান কুলুসেভস্কি কিন্তু খুবই ভালো মতো খেলতে পারেন। এখন থমাস ফ্র্যাঙ্কের কাছে যদি মনে হয় যে না, আমি এই ধরনের ক্রিয়েটিভ কোনো রাইট উইঙ্গার খেলাবো না, এমন একজন উইঙ্গারকে খেলাবো যার গোল থ্রেট বেশি, যে কিনা অফ the ball runs খুব ভালো মতো নিতে পারে এবং ধামধুম করে ডিবক্সের মধ্যে ঢুকে যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু তার একজন অপশন আছে। সেই অপশনটা হলো ব্রেনান জনসন। সে চাইলে ব্রেনান জনসনকে এই ভূমিকাতে তখন খেলাতে পারে। আমার কাছে যেটা মনে হয় থমাস ফ্র্যাঙ্কের এই টটনহাম হটস্পারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন যারা, তাদের মধ্যে সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হলো Mathys Tel, Dejan Kulusevski, James Maddison, Archie Gray, Pedro Porro এবং মিকি ভ্যান ডেভিন। এই কয়েকজনই নতুন টটনহাম হটস্পারের স্পাইন বা ব্যাকবোন গঠন করবে। এই ব্যাকবোনকে কেন্দ্র করেই টটেনহাম আগামী দিনের জন্য দল গঠন করবে। এখন দেখা যাক যে টটেনহাম থমাস ফ্র্যাঙ্কের আন্ডারে এই ট্যাকটিক্সে খেলে কিনা বা এই ধরনের খেলোয়াড়দেরকে কেনে কিনা। আর্জেন্টাইন কোচ মরিসিও পচেতিনোর পর টটেনহাম হটস্পার এই প্রথম নামের ভারী কি না দেখে একজন কোচকে হায়ার করেছে। তার আন্তনিও কন্তে, জোসে মরিনিওর মতো বড় বড় কোচের দিকে না গিয়ে অপেক্ষাকৃত অখ্যাত এক কোচের হাতে দায়িত্ব তুলে দিচ্ছে। সো থমাস ফ্র্যাঙ্কের আন্ডারে টটেনহাম কেমন করবে বলে আপনার কাছে মনে হয়, এবং সেই কোচের আন্ডারে কোন প্লেয়ার কোন পজিশনে কিভাবে খেলবে বলে আপনার কাছে মনে হয়? আসুন ডিসকাশন করা যাক কমেন্ট সেকশনে।